পৃথিবীর সবচেয়ে বেশি ইসলাম কবুলকারী রাষ্ট্র ইউরোপ, পশ্চিমা বিশ্ব। পশ্চিমা বিশ্বে আল্লাহর মেহেরবানিতে সেখানে থাকার কারণে প্রচুর লোকজন আসে ইসলাম কবুল করার জন্য। যাকে জিজ্ঞেস করেছি, তুমি দুই বাক্যে বলবা কেন ইসলাম কবুল করেছো? অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি একটা কথা অবশ্যই বলেছে, সেটা হচ্ছে মানসিক শান্তির জন্য। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আমরাও বলছি মালিকুল মুলক আল্লাহ, মওলায়ে করিম, আপনার দরবারে লাখ সেজদা দিচ্ছি, কোন স্ট্রাগল করা ছাড়া, কোন চেষ্টা প্রচেষ্টা ছাড়া, আপনার দরবারে সিজদা দেওয়া ছাড়া আপনি আমাদেরকে এই কোরআন দিয়ে পাঠিয়েছেন, কোরআনের উপর বিশ্বাস করিয়েছেন, সিনার ভিতরে কিছু কিছু হলেও কোরআন দান করেছেন। আমরা আপনাকে বলি নাই, এটা আপনি নিজ দয়ায় দান করেছেন। মানুষ এই কোরআনের জন্য কি বলছে? মানসিক শান্তির জন্য। আমরা করোনার জন্য পাগল হয়ে গেছি না? 2 বছরের মধ্যে আমরা টিকা আবিষ্কার করেছি, কিন্তু এই একটা জিনিস ভয়াবহ আকারে রূপ নিচ্ছে। বাংলাদেশের বিভিন্ন স্টেটের মধ্যে, বিভিন্ন জেলা উপজেলার মধ্যে আস্তে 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 করে ঢুকে যাচ্ছে। ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে মহাদেশ সাগর অতল। যেভাবে বাংলাদেশের সমাজে ঢুকছে, আমরা যেভাবে আমাদের আশেপাশে দেখছি, আল্লাহ পাক জানে 15 থেকে 20 বছরের মধ্যে আমরা এই প্রজন্ম নিয়ে, যাদের বয়স বর্তমানে 10 বছর, তাদেরকে আমরা কোথায় নিয়ে যাব? কাজেই আমরা এখন থেকে যদি প্ল্যান না করি, এখন থেকে যদি গণসচেতনতার সৃষ্টি না করি, একজন আরেকজনকে বলে ঘরের ভিতর প্ল্যান প্রোগ্রাম করে, তাহলে আমাদের ভবিষ্যৎ অনেক কঠিন হবে। তার আগে আমি আপনাদেরকে বলি, এই দুটি আয়াতে পাক তিলাওয়াতের আগে আমার আল্লাহ আমাদেরকে শারীরিক যেমন বানিয়েছেন, মানসিক একটা হেলথ দান করেছেন। সেই কারণে আমরা সবাই বলি, ইংল্যান্ডের মধ্যে আপনি কাউকে জিজ্ঞেস করলে কেমন আছেন, ভালো আছি, বা নট, কি হয়েছে, শরীর কোনো অসুস্থতা? নো। তো কার সমস্যা কোথায়? Don't know. ওরা বলে এটা ওদের ধরন, বুঝছেন, ভিতর ভালো না। আমরা বলি না মানসিকভাবে শান্তি পাচ্ছি না। তাহলে শান্তি দুই ধরনের, শারীরিক শান্তি, মানসিক শান্তি। শারীরিক অশান্তি, মানসিক অশান্তি। আমাদের সমাজ শারীরিক শান্তি এবং অশান্তিকে অনেক গুরুত্ব দেয়, মানসিক শান্তি এবং অশান্তিকে অনেক গুরুত্ব দেয়। শারীরিক অশান্তির কারণে মানুষ আত্মহত্যা করতে চায় না, কিন্তু মানসিক অশান্তির কারণে পৃথিবীতে লক্ষ লক্ষ লোক প্রতিদিন আত্মহত্যা করার চিন্তা করে।
আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম।
আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম।
এরপরের আয়াত, এটা সূরা ইউনুসের আয়াত, এটা সূরা ইউনুসের 57 এবং 58 একসাথে আয়াত।
এরপরের আয়াত, সূরা ইউনূসের আয়াত, এটা সূরা ইউনূসের একসাথে আয়াত।
দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
দ্বিতীয় আয়াত আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হাবিব, আপনি তাদেরকে বলেন, আমি তাদেরকে অনেক নিয়ামত দান করেছি, চোখ দিয়েছি, হাত দিয়েছি, আমি তাদের ভিতরে হার্ট দান করেছি, ব্রেইন দান করেছি।
হাবিব, তাদেরকে বলেন, আমি তাদেরকে অনেক নিয়ামত দান করেছি, চোখ দিয়েছি, হাত দিয়েছি, আমি তাদের ভিতরে হার্ট দান করেছি, ব্রেইন দান করেছি।
এগুলা নিয়ে আমরা হাঁটাহাঁটি করি তো আমাদের বুঝে আসে না।
এগুলা নিয়ে আমরা হাঁটাহাঁটি করি তো আমাদের বুঝে আসে না।
আমাদের মসজিদের ইমাম ইংল্যান্ডের মধ্যে, উনি একজন বায়োলজিস্ট, উনি যখন আমাকে বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যাখ্যা বিশ্লেষণ শোনায়, তো কোরআনের ওই আয়াত আমার মনে পড়ে, যে আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেছেন, বান্দা, আসমান জমিন সৃষ্টির প্রতি যদি তুমি বিন্দু মাত্র চিন্তা করো সায়েন্টিফিকলি, আমার কদমে সিজদা করা ছাড়া তোমার কাছে অন্য কোনো অপশন থাকবে না।
আমাদের ইমাম ইংল্যান্ডের মধ্যে বায়োলজিস্ট, উনি যখন আমাকে বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যাখ্যা বিশ্লেষণ শোনায়, ওই আয়াত আমার মনে পড়ে যে আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেছেন, বান্দা, আসমান জমিন সৃষ্টির প্রতি যদি বিন্দু মাত্র চিন্তা করো সায়েন্টিফিকলি, আমার চিন্তা করা ছাড়া তোমার কাছে
হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, এমন ভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি।
এমন ভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি।
উনি আমাকে বলছেন, ভাইজান, হাতের এই যে আমরা পাঞ্জা ধরি, তো আপনি যদি আঙ্গুলের স্ট্রাকচার গুলা দেখেন, আমরা যখন অ্যানালাইসিস করছিলাম যে আঙ্গুলের স্ট্রাকচার গুলো এত ফ্লেক্সিবল কিভাবে হয়েছে, তো আমরা অবাক হয়ে গেছি আল্লাহ রাব্বুল আলামিন হাতের স্ট্রাকচারকে কত অ্যামেজিং বানিয়েছে।
উনি আমাকে বলছেন, ভাইজান, হাতের এই যে পাঞ্জা ধরি, আঙ্গুলের স্ট্রাকচারগুলা দেখেন, অ্যানালাইসিস করছিলাম আঙ্গুলের কীভাবে হয়েছে, অবাক হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন হাতের কত অ্যামেজিং বানিয়েছে।
যেই কোনো আন্দাজে এটা ঘুরাইতে পারি, যারা ঘোরাতে পারে না তাদেরকে জিজ্ঞেস করে দেখেন।
কোন আন্দাজে
চোখের অ্যাঙ্গেল, এক একটা জিনিস আমার আল্লাহ বলছেন, হাবিব তাদেরকে বলে দিন, যত নিয়ামত দান করেছি তারা যেন এই নিয়ামতের খুশি উদযাপন করে।
চোখের অ্যাঙ্গেল, এক একটা জিনিস হাবিব তাদেরকে বলে দিন, দান করেছি, তারা যেন এই নিয়ামতের খুশি উদযাপন করে।
ফালিয়াফরাহু, you should rejoice, they should rejoice, celebrate.
Rejoice, they should rejoice, celebrate.
আমরা বছরে একবার আমার নবীর সেলিব্রেশন করি, আপনাদের ধোঁয়া বের হয়ে যায়।
করি, বের হয়ে যায়।
আর আমার আল্লাহ বলছেন, যত নিয়ামত দান করেছি সেলিব্রেট করো।
আমার আল্লাহ বলছেন, দান সেলিব্রেট করো।
কেন সেলিব্রেশনের প্রয়োজন কি?
কেন? প্রয়োজন কি?
কারণ সেলিব্রেশনের কারণে আর যাই হোক মানসিক অশান্তি কখনো কি হয় না, ভিতরে থাকে।
কারণে যাই হোক কি হয় না, থাকে সেলিব্রেশন, রিজয়েস, উদযাপন,
সেলিব্রেশন, রিজয়েস, আনন্দ উদযাপন মানুষকে মানসিকভাবে রিল্যাক্স করে, মানুষকে মানসিকভাবে হালকা করে, মানুষের বোঝ খতম হয়ে যায়, মানুষকে ফ্রেশ করে, মানুষকে রিফ্রেশ করে, মানুষকে হালকা করে, মানুষকে উদ্বেলিত করে, মানুষকে আনন্দিত করে।
রিল্যাক্স করে, হালকা করে, খতম হয়ে যায়, ফ্রেশ করে, মানুষকে রিফ্রেশ করে, মানুষকে হালকা করে, মানুষকে উত্তেজিত করে, আনন্দিত করে।
এই ফালিয়াফরাহুর কারণে এখন আমরা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহ দূরের কথা, ওই রবিউল আউয়াল শরীফে একবার করলে আমরা ভাইয়েরা হজম করতে পারি।
কারণে এখন আমরা প্রত্যেক দিন, দূরের কথা, করতে পারি।